Birthday to
হয়ে গেছে, হয়ে গেছে।
মায়ের দিকে তাকাও অল্প।
ওই সরাই দেই।
ওই মিষ্টার মধ্যে পড়লো, ফালাই দাও ওইটুকু।
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমরা এখন একটু রেডি সেডি হয়ে যাচ্ছি নিমন্ত্রণ খেতে, আর জন্মদিনের নিমন্ত্রণ। আর জন্মদিনটা হচ্ছে আমাদের পাশের বাড়ি খুদে দেওরের, ঠিক আছে? সম্পর্কে আমার দেওর হয় না, নাতি হয়, কিন্তু আমাকে বৌদি করে ডাকে সেই ছোট্টবেলা থেকে, ঠিক আছে? আমাকে ঠাম্মি করে ডাকে না। তো যাই হোক, ওর বার্থডেতে যাচ্ছি, আমি আর বিল্টু যাবো। মনে তো টিউশনে গেছে ওকে, আর বরমশাই আছে ক্লাবেই, সামনে যেহেতু দুর্গাপূজা তো ব্যস্ত আর কি, ও ক্লাবে ব্যস্ত। তো যাই হোক, আমি আর বিল্টু যাচ্ছি, তো চলো সাথে থেকো, চলো যাওয়া যাক। এখন বাড়িতে কেউ নেই, ঘরে তালা টালা দিয়ে যাবো। লাইট টাইট অফ কর।
Birthday to হয়ে গেছে, হয়ে গেছে।
গোলাপ গোলাপ খাইছে।
অত পারিস না, এরকম করে ধইরা চাপড়ে ছবি তুল যা।
আরে আরে আমার বাবা আমার বুঝতে পার।
মায়ের দিকে তাকাও অল্প। মায়ের দিকে অল্প তাকাও।
বিশ্বকর্মা
ওই বাবা কই গেল? গেছে গা।
এই এই এই
ওই মিষ্টার মধ্যে পড়লো, ফালাই দাও ওইটুকু।
সরাই দেই। দোকান দে। এ হে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর অনেকে তো খেয়ে দিয়ে চলেও গেছে। তো যাই হোক, আমি বসে আছি। আর যেখানে লুচি টুচি ভাজা হচ্ছে, এখানে যা যা রান্না হয়েছে সব নিরামিষ, কারণ ওই যে মানে নিরামিষ খাওয়ার মতো মানুষ আছে আর কি। আমি বসে আছি, গল্প টল্প করছি, ওদের কাজকর্ম দেখছি। তো আমি যখন খেতে বসি তখন যার বার্থডে ওর মাকে আমি বলেছি একটু ভিডিও করে দাও। এই যে দেখো আমি এখন খেতে বসেছি, বললাম একটু ভিডিও করে দাও। ও কী করেছে বলো তো, আমি ভিডিওটা স্টার্ট করে ওর হাতে দিয়েছি, ও হয়তো ক্যামেরাটার মধ্যে আঙুল রেখেছে, বুঝতে পারেনি, ও ভাবছে যে হচ্ছেই তো, ঠিক আছে। আমার খাওয়ার শেষে আমি যখন মোবাইলটা হাতে নিলাম, বললাম যে দেখি তো কী ভিডিও করলা, কেমন হলো। তখন দেখি একদম পুরো অন্ধকার। আমি বললাম হে ভগবান, তুমি এটা কি করলা, সমস্ত পরিশ্রম না বিফলে গেল, এই রকম কাণ্ড।
তো বাড়ি চলে এসেছি। আর আমাদের যখন খাওয়া মোটামুটি কমপ্লিট তখন মনাই টিউশন থেকে আসলো। তো আমি গেটের শব্দ পেয়ে বিল্টুকে পাঠিয়ে দিয়েছিলাম যে চাবিটা আমাদের কাছে ছিল। তারপর বিল্টু আসলো, মনাই তারপরে গেল। আমি ভেবেছিলাম যে যাবে না বোধহয় ও, তো যাই হোক গেল। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি আসলাম। তো বরমশাই যে মাত্রই ঢুকলো, বরমশাই ভাত টাত খাবে না, কোথায় খিচুড়ি খেয়েছে আর কি, প্রসাদ খেয়েছে। তো রাতে রান্নাবাড়ির ঝামেলা নিয়ে আজকে আমার মানে রাতের রান্নাবাড়ির থেকে মুক্তি আর কি। তাই আমি ভেবেছি এসে একটু ঝটপট কিছু একটা রান্না করে দেবো আর কি বরমশাইকে। ওর তো আস্তে আস্তে দেরি হয়, অন্যদিন সাড়ে এগারোটার দিকে আসে, আজকে তাড়াতাড়ি চলে এসছে। তো যাই হোক ভিডিওটা চলো এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।